যারা শো কোয়ালিটি চাইছো তাদের কিন্তু তাদের জন্য এই বাচ্চা। সাইড থেকে শুধু দেখতে লাগছে, দেখো পুরো একটা গোল্ড। বাহ,
এর আগে তোমার চ্যানেল থেকে এসে আমার এই গোল্ডেন কালারে একটা ফিমেল বেরিয়ে গেছে।
আচ্ছা,
সব মানুষেরই শখ থাকে, কিন্তু বাজেট তো পকেট ফ্রেন্ডলি থাকে, এটা পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আছে।
একদম একদম,
চ্যানেল থেকে আসলে অনেকটাই কমিয়ে দেবো।
এরপরে কিন্তু কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেয়ার মতন করে দেবো, যাতে কাস্টমার একটা নিয়ে হ্যাপি হয়, স্যাটিসফাই হবে।
বাহ, আচ্ছা, মানে কাস্টমার স্যাটিসফাইড একদম। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার নিজেদের বিগ বিগ welcome. আজকে নতুন একটা সপ্তাহে নতুন একটা দিনে Ankurhati হাটে চলে এসেছি। আজ আজকে কি কালেকশন আছে সব কিছু তোমাদের দেখাবো। এই হাটটা কিন্তু প্রত্যেক শুক্রবার বসছে। এখানে কি করে আসবে তার জন্য আগের ভিডিও তোমরা দেখতে পারো। এছাড়াও এখানকার লোকেশন কিন্তু আমার ডেস্কটপে বসে দেওয়া আছে, তোমরা চেক আউট করে নাও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো।
তো চলো দেখে নিই Ankurhati হাটে কিউট কিউট পাখিদের কি দাম রাখছে সেলাররা।
তো অভিজিৎ দাকে আজকে Ankurhati হাটে দাদা পেয়ে গেছি। আচ্ছা, তোমার দাদাকে প্রথমেই নাম্বারটা জেনে নেবো।
আমার নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
আচ্ছা, এবার কালেকশানে চলে যাই। দুটো মিল্কি বাচ্চা আছে, বলে দাও কি আছে গো।
একটা স্পিচ আছে,
হ্যাঁ,
German Spitz, pure German Spitz ওগুলো, ল্যাজ ওপর দিকে,
বাহ বাহ,
মুখ ছুঁচ নয়, পুরো গোল মুখ,
পুরো পাঁচ ফেস, বাহ, দেখে নাও একদম তোমাদের সামনে দেখে নাও।
লোমকোট সামনে আছে দেখে না, দুটো বাচ্চারই।
দুটো বাচ্চা, মেল ফিমেল আছে গো?
হ্যাঁ, male female available.
Male female available. বাহ কি সুন্দর, দেখো পুরো দুটো মিল্কি বাচ্চা দাদার কাছে অ্যাভেলেবেল। দাদা দামটা একটু বলে দাও।
আমার কাছে তো স্পিচের একই রেট, মেলের দাম সাড়ে ছ হাজার টাকা, ফিমেলের দাম নেবো ছ হাজার টাকা,
হ্যাঁ, ছ হাজার টাকা। এরপরে করে নেগোসিয়েশন হয়ে যাবে, একটুখানি হয়ে যাবে।
একটুখানি হয়ে যাবে। কেন হচ্ছে স্পিচের কিছু থাকে না, কেন একটা সায়ালাসের দাম হচ্ছে আড়াইশো টাকা, হুম, তাও করে যাবো।
হুম, একদম এক একদম। আচ্ছা, মেলের দাম ছ হাজার পাঁচশো টাকা, ফিমেলের দাম ছ হাজার টাকা। এরপরেও কিছুটা নেগোসিয়েশন দাদা করে দেবে, দাদাকে তার জন্য কন্ট্যাক্ট করতে হবে।
সব থেকে বড় কথা এই কোয়ালিটিটা,
তোমার ফাটটা দেখে নাও না, শুধু সুন্দর, খুব সুন্দর। বাহ, দেখো আজকেও কিন্তু আগের সপ্তাহের মতন নতুন একটা সুন্দর বিগেল। বাহ, বিগেল বাচ্চাটা শুধু দেখে নাও, কি ফেস কি কালার দেখে নাও। আচ্ছা, প্রথম থেকে আমি বলে দিই, পায়ে কিন্তু মোজা দেখতে পাচ্ছ, পিঠে জ্যাকেট আছে, শর্ট টেল,
লেজে তিনটে কালার,
লেজে তিনখানা কালার। আচ্ছা, কানটা লেনটা দেখে নাও, দেখো, বাহ, মুখ ছাড়িয়ে গেছে।
মাথার তিলক,
বাহ, যতটুকু দরকার আমাদের ততটুকু কিন্তু পেয়ে গেছে। এটা মেল না ফিমেল আছে দাদা?
এটা ফিমেল আছে,
ফিমেল পাচ্ছে। আচ্ছা, মেল কি অ্যাভেলেবেল আছে?
মেল অ্যাভেলেবেল হবে,
মেল অ্যাভেলেবেল আছে। এক লিটারে কি? এক লিটারের।
একই লিটারে, একই লিটার।
আচ্ছা, বাহ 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 বাহ, দারুণ দারুণ। আচ্ছা, কত দাম রাখছো বলে দাও?
এটা চোদ্দো হাজার টাকা দাম আছে, আর মেল নিলে পড়বে পনেরো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। মেল নিলে এক হাজার টাকা বেশি, পনেরো হাজার টাকা। আচ্ছা দেখে নাও, এইরকম কোয়ালিটির বিগেল, সুপার কোয়ালিটির বিগেল দেখে নাও, ফিমেল। বাহ বাহ, দেখো কিরকম আট চোখে দেখছে দেখো শুধু। তো দাদা তোমার ডেলিভারি অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল আছে। দশ কিলোমিটার হলে ওটা ফ্রি ডেলিভারি, দশ কিলোমিটার আপারে যদি যায় একটা চার্জেস পড়বে। আর অল ইন্ডিয়া ডেলিভারির কিছু রুলস আছে, সেইগুলোকে পূরণ করতে হবে আগে। আমি যদি লোক দিয়ে পাঠাই আগে পুরো টাকা পেমেন্ট হবে, এমনকি আধার কার্ড বা ইলেকট্রিক বিলের যেটা অরিজিনাল অ্যাড্রেস দিতে হবে, কেন রাস্তা, হ্যাঁ রাস্তাঘাটে অ্যাড্রেসে ডেলিভারি হবে না।
মানে পেপার প্রুফ কিছু দিতেই হবে তাই তো? আচ্ছা একদম একদম। আচ্ছা, পুরো বাড়ির একদম অ্যাড্রেস দিতে হবে তাই তো?
হ্যাঁ, বাড়ির, হ্যাঁ
আচ্ছা, তোমার মানে বাইরে কি এখন বাচ্চা যাচ্ছে?
বাইরে,
বাইরে বাচ্চা যাচ্ছে, ইন্ডিয়ার বাইরে এখন যাচ্ছে না তাই তো?
ইন্ডিয়ার বাইরে না, না না না,
ঠিক আছে, মোটামুটি তোমার কাছে প্রত্যেকটা ব্রিডই পাওয়া যাবে, কম বেশি কিছু পাওয়া যাবে তাই তো?
অল বিট, হ্যাঁ অল বিট পাওয়া যাবে আর ন্যায্য মূল্যে পাবে,
কম দামে একদম। আচ্ছা, যতটুকু দরকার একদম একদম একদম।
কম দাম না, ন্যায্য মূল্যে, যেটা যা রেট হওয়ার কথা সেটাই পাবে।
আচ্ছা, তোমার এই ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight three triple nine seven four eight three triple five nine eight. আর এটা কার?
উল্টো দেখাচ্ছে, উল্টো দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। তো নিমেদার কাছে চলে এসেছি দাদা, তোমার নাম্বারটাকে জেনে নেবো ফার্স্টে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে six two eight nine eight seven zero four nine seven.
আচ্ছা, আর যে কালেকশানে চলে যাই, কালেকশান থেকে দেখতে পাচ্ছি গোল্ডেন রিট্রিভার। বাহ, গোল্ড দেখে নাও, পিওর গোল্ড। আচ্ছা বলে দাও কি আছে?
এটা হচ্ছে আমেরিকান গোল্ডেন রিট্রিভার।
আমেরিকান লাইনের। বাহ, আচ্ছা বাহ, বয়স কদিন আছে গো?
হ্যাঁ, এটা বয়স আশি দিনের কাছাকাছি।
আশি দিনের কাছাকাছি। বাহ, আচ্ছা বডি ওয়েটটা কত হবে?
একটা ভ্যাকসিন কমপ্লিট, deworming complete, body weight প্রায় সাড়ে সাত কিলো।
সাত হাজার পাঁচশো বডি ওয়েট দেখে নাও। বাহ, সাত হাজার পাঁচশো গ্রাম বডি ওয়েট, কত সুন্দর। বাহ, এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে।
ফিমেল আছে তাই তো? দাম কত রেখেছো?
এটা দাম রেখেছি চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, কোয়ালিটি তোমাদের সামনে একটু ফার্স্ট থেকে দেখিয়ে দিই। মোস্ট স্ট্রাকচার দেখে নাও, পজ দেখে নাও, মাথার হেডটা দেখে নাও, বাহ কালারটা দেখে নাও।
এই কানের কালারটা পুরো চলে আসবে সারা বডিতে,
হ্যাঁ একদম, বয়স থাকাকালীন তোমার কালার কালারটা কিন্তু পেয়ে যাবে।
পুরো গোল্ডেন কালার।
বাহ বাহ, সাইড থেকে শুধু দেখতে লাগছে দেখো, পুরো একটা গোল্ড। বাহ,
এর আগে তোমার চ্যানেল থেকে এসে আমার এই গোল্ডেন কালারে একটা ফিমেল বেরিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি দক্ষিণেশ্বর হাট এবং Ankurhati দুটো হাটেই কভার করি।
আচ্ছা
তোমার চ্যানেল থেকে বেশ ভালো রেসপন্স পাওয়া গেছে, আশা করি আগামী দিনেও পাবো, ঠিক আছে।
আচ্ছা, একদম
আর কুকুরের কোয়ালিটি সম্বন্ধে কোনো কিছু বলতে হবে না, আমার যা কোয়ালিটি।
একদম একদম। প্রত্যেকটা বারে আমি যতবার দেখাই দাদারা কোয়ালিটি একদম সত্যি ম্যাসিভ কোয়ালিটির বাচ্চা নিয়ে আসে। আমি আগেও বলেছি, যতবারই কিন্তু বাচ্চা নিয়ে আসে দাদা, কোনো পেট কোয়ালিটির বাচ্চা আমি দেখতে পাই না।
দেখে নাও তোমাদের কোয়ালিটি তোমাদের সামনে। যারা চাইছো এরকম সুন্দর বাচ্চা নেওয়ার জন্য বুকিং করো, জলদি ফটাফট বুকিং করো। বলো নিমাইদা কি দেখাচ্ছ?
এরপর আসছি জার্মান স্পিচ ফিমেল, একদম মিল্কি হোয়াইট কিউট বাচ্চা।
পুরো মিল্কি হোয়াইট। আচ্ছা ফিমেল বাচ্চা, হ্যাঁ
বয়স হচ্ছে না একদম খুব জিরো মেনটেন্যান্স বললেই চলে, এবং জিরো স্পেস এরা কভার করে, এবং মা যে ঘরে থাকবে পুরো ফ্যামিলি ফ্রেন্ডলি ঘর, কোনো অসুবিধা নেই।
মানে এদের তো বেশি মেনটেন্স হয় না, একদম একদম জিরো মেনটেন্যান্স ডগ, একদম একদম ফ্যামিলি ডগ, একদম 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 একদম।
এটা ফিমেল আছে, বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন, আর দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা, বাহ। আচ্ছা মেল কি অ্যাভেলেবেল আছে গো?
হ্যাঁ, মেল ফিমেল যা চাইবে তাই পেয়ে যাবে।
মেল পেয়ে যাবে তাই তো? মেলের দামটা কীরকম হবে?
মেলের দাম আমরা প্রায় প্রায় সেমই রেখেছি, মেল ফিমেল।
পাঁচ হাজার সাতশো টাকা, বাহ বাহ। দাম নিয়ে কিন্তু কোনো কথা আর বলবো না এরপরেও। এরপরে দাদা কিছু কিছুটা তুমি আসো, তোমরা দাদাকে কল করো, কিছুটা দাদা কমসম করে দেবে।
অলরেডি এ চিকেন ভাত খেতে শুরু করে দিই।
মানে ফিট করছে নিজে।
হ্যাঁ, কোনো বাইরে খাবার খাওয়ার না, আমরা সব যা খাওয়াই সব হোমমেড খাবার, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে গেলে কোনো সমস্যাই নেই। বাহ বাহ, এরকম সুন্দর বাচ্চার জন্য দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করো। দেখো জাস্ট দারুণ। তো দেখো সোমনাথ দাদার কাছে চলে এসেছি। আচ্ছা দাদা তোমার নাম্বারটাকে জেনে নেবো।
Eight five triple nine six eight two double zero.
আচ্ছা আজকে কী দেখাচ্ছ একটু বলে দাও।
Spitz male puppy,
মানে প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহে দাদার কাছে স্পিডস আছে, দেখে নাও। বাহ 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 বাহ, দারুণ দারুণ।
full active puppy পুরো। বাচ্চার সাইজ ছোট হবে, তবে আগে থেকে বলে দিলাম।
সাইজ ছোট হবে তাই তো? তা কতটা বাড়বে গো এটা?
স্পিচের মতো বড় হবে না অতটা, স্পিচের থেকে একটু ছোট হবে। মায়ের মায়ের ব্লাড লাইনে কালচার ফর্মে একটু অ্যাটাচ আছে।
আচ্ছা আচ্ছা, মাকে ছোট নাকি তাই তো?
মা না, মা স্পিচই আছে, কিন্তু মায়ের সঙ্গে মায়ের যে মানে মা বাবা, তাদের মধ্যে কেউ কালচার ফর্মের একটুখানি ব্লাড লাইন আছে অ্যাটাচ, কারণ বাচ্চার সাইজ ছোট হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তেতাল্লিশ দিনের বাচ্চা এত ছোট হয় না।
এটা তেতাল্লিশ দিনের বাচ্চা।
তেতাল্লিশ দিনের বাচ্চা এটা, ডিওর সেরিলাক খায়,
আচ্ছা কি খাচ্ছে গো এখন? সেরেলাক খাচ্ছে। ক দাম রেখেছো?
চার হাজার সাতশো টাকা করে।
চার সাতশো টাকায়। স্পিডস মেল ফিমেল কি বোধ?
না, দুটোই মেল,
দুটোই মেল। আচ্ছা ফিমেল কি পাওয়া যাবে দাদা?
না ফিমেল অ্যাভেলেবেল নেই।
ফিমেল অ্যাভেলেবেল নেই, যা রেট ছিল সব বেড়ে গেছে।
এই লিটারে এই লিটারে যা বাচ্চা উঠেছিল সব মেল।
বাহ
দশখানা বাচ্চা ছিল, দশখানার মধ্যে আটখানা সেল হয়ে গেছে, আর লাস্ট দুটো পড়ে গেছে।
আচ্ছা, দেখো এরকম বাচ্চার জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করো।
ফার কোয়ালিটি দেখে দিচ্ছি।
তোমাদের একটাই কথা বলছি, দেখে বাচ্চা নাও, বাচ্চা নেওয়ার সময় কেউ থাকবে না, দেখে নাও, তোমাদের নিজেকে দেখে বাচ্চা নিতে হবে। বাহ
এই বাচ্চা কালকেও একটা বেরিয়ে গেছে।
আচ্ছা, যারা বলছো এর কোয়ালিটি নিয়ে তাদেরকে বলে রাখি, এটা বড় হলে সেই দেখতে হবে। দেখে না, এটা ছোট বলে, হ্যাঁ
পিচের মতো বড় হবে না অতটা, পিচের থেকে সাইজে ছোট হবে।
ছোট হলে। আর এই যে চোখের কাছে দাগটা, আমি কিন্তু মানে আগের সপ্তাহে আমি দক্ষিণেশ্বর হাটে ক্লিয়ার করে দিয়েছি যে কেন থাকে। যদি না ভিডিও দেখে দেখো, দেখে এসো। আর সেটা চার হাজার সাতশো টাকা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো বলো নেক্সট কি দেখাচ্ছ?
হেভি বোনের পাঁচ পেসের ল্যাবের মেল।
মানে এটা দেখার মতন কিছু নেই, দেখে নাও।
যারা কোয়ালিটি বোঝে নতুন করে আর কিচ্ছু বলতে হবে না।
যারা শো কোয়ালিটি চাইছো তাদের কিন্তু তাদের জন্য এই বাচ্চা দেখে নাও। এটা কি নোজটা কি ব্ল্যাক আছে না চকলেট হবে না একটু দেখে নাও, থাবা দেখে নাও, বাহ, পজ দেখে নাও, বাহ।
থাবা মেল বাচ্চা আছে,
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা, কত দাম রাখছো দাদা?
ফুল পাঁচ ফেস বক্স সেটের বাচ্চা পুরো। দাম মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় শো কোয়ালিটির ল্যাব্রাডর। একটু দেখিয়ে দাও সামনে থেকে, আচ্ছা তো দেখিয়ে দাও, টেলটা দেখে নাও, বাহ, টেল দেখে নাও, মুখ দেখে নাও, বাহ, শুধু দেখে নাও আজকে,
শর্ট টেলের মধ্যে পাপ্পি পুরো। এত কমে এই বাচ্চা কেউ দিতে পারবে না, লিখে দিতে পারি।
বাহ। আচ্ছা, এরকম বাচ্চাদের সঙ্গে তার সাথে কন্ট্যাক্ট করতে হবে, বাহ।
এই কোয়ালিটির বাচ্চা আমার কাছে বারো মাসই পাবে।
আচ্ছা, এটা তোমায় পাওয়া যাবে তাই তো? এটা বেরিয়ে গেলেও কিন্তু দাদার কাছে পাবে।
আগের সপ্তাহে দেখেছিলাম ওই বাচ্চা বেরিয়ে গেছে।
আচ্ছা, এটা ওটা কি এক লিটারের ছিল গো?
না আলাদা,
আলাদা তাই তো?
সাড়ে তিন কেজির ওপর বডি ওয়েট আছে।
তিন কিলো পাঁচশো বডি ওয়েট। বয়স কদিন আছে এটা?
এটা আজকে নিয়ে পঁয়তাল্লিশ দিন বয়স, বাচ্চা সেরিলাক খাচ্ছে।
পঁয়তাল্লিশ দিন বয়স। আচ্ছা ঠিক আছে, বলো কি দেখাচ্ছ?
পেট কোয়ালিটি ল্যাবের মেল পাপ্পি আছে,
আচ্ছা দেখে নাও, এর মুখটা কিন্তু এটা তোমরা দেখলেই বুঝতে পারবে পেট কোয়ালিটি ল্যাব, তাই তো? আর সামনে থেকে বলে দেওয়া হচ্ছে কিন্তু পেট কোয়ালিটি ল্যাব, তোমরা দেখে নাও।
একদম পেট কোয়ালিটি। বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন,
ফর্টি ফাইভ ডেজ বয়স, বাহ। আচ্ছা, কত দাম রেখেছো দাদা?
দাম মাত্র ছ হাজার।
ছ হাজার টাকায় ল্যাব,
হ্যাঁ,
বাহ, দেখে নাও,
সবাই সব মানুষেরই শখ থাকে, কিন্তু বাজেট তো পকেট ফ্রেন্ডলি থাকে, এটা পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আছে।
একদম একদম ল্যাব্রাডর পাপ্পি ছ হাজার টাকায়,
চেহারাটা একটু ডাউন আছে, একে ঠিক মতো মাংস ভাত খাওয়ালে মাংস ভাতই খাচ্ছে আর হিমালয় পাপড়ি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একে যদি সেরিল্যাক অথবা রয়্যাল ক্যানিন খাওয়ালে এর চেহারা দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এই বাচ্চাই যা চেহারা হবে, আচ্ছা আচ্ছা ভালো বাচ্চা এরকম চেহারা দাঁড় করাতে পারবে।
আচ্ছা, এখন থেকে কিন্তু কালারটাও চলে এসেছে, দেখে নাও, বাহ। এটা একটু মানে এ টাইপের হবে না, গোল্ড টাইপের?
হ্যাঁ, একটু অনেক এই কানের যে কালারটা আছে কানের কালারটার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ল্যাব মেল, দাম মাত্র ছ হাজার।
ছ হাজার টাকায় মেল বাচ্চা, বাহ। আচ্ছা দারুণ, এর জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, বাহ।
কি খবর, ভালো আছেন?
দেখো, বাহ। আচ্ছা, তোমার কি তোমার ডেলিভারি হয়ে যায়?
ফোন করুন বিকালবেলা। ডেলিভারি পনেরো কিলোমিটারের মধ্যে হলে ফ্রি অফ কস্ট, পনেরো কিলোমিটারের ওপরে হলে সামথিং কিছু চার্জেস লাগে।
হুম,
আর out of West Bengal not available, বাড়িতে এসে নিতে হবে।
বাড়িতে এসে সব থেকে ভালো হয় বাড়িতে এসে বাচ্চা দেখে নেওয়া, তাই তো? তোমার নাম্বারটা একবার বলে দাও।
কলকাতার মধ্যে হলে ডেলিভারি অ্যাভেলেবেল।
তোমার বাড়ির অ্যাড্রেসটা কি দাদা?
বাড়ি হচ্ছে হাওড়া সাঁতরাগাছি জগাছা।
আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও একবার,
Phone number eight five triple nine six eight two double zero. আমার বাড়িতে এসেও বাচ্চা ভিজিট করে নিতে পারে। এই নয় যে বাড়িতে এলেই ভিজিট করলেই যে বাচ্চা নিতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই।
এমনি দেখতেও পারে এসে। একদম
এ এসে দেখতেও পারে। তবে বাচ্চা নিতে আসার সময় আমি বলবো একটাই জিনিস সাজেস্ট করবো, হাতে যেন এক ঘন্টা টাইম নিয়ে আসে। বাড়িতে বসে বাচ্চার মুভমেন্ট দেখবে, তারপরে যেন বাচ্চা নেয়।
একদম একদম। তো এই হাটে দাদা নতুন, দাদার আগে নাম আর নাম্বারটা একটু ফোন প্রথমে জানাবো।
নাম হচ্ছে শুভ দত্ত, মোবাইল নম্বর হচ্ছে nine seven four eight three five eight six eight seven. Alternate number হচ্ছে nine zero seven three five three six one two seven.
তোমার অ্যাড্রেসটা কি আছে?
Batanagar Budge Budge.
ওখানে গিয়ে কুকুর নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মধ্যে ক্যানেল আছে, ওখানে বাবা মাকে দেখে বাচ্চা নিতে পারবেন। বড় ক্যানেল আছে।
আচ্ছা, আজ কালেকশানে চলে যাই।
কালেকশন আপার
দেখো মিল্কি হোয়াইট দুটো বাচ্চা। আচ্ছা বলে দাও কি আছে।
দাদা, এটা প্রপার জার্মান স্পিচ আছে।
আচ্ছা দেখো, বাহ,
এটা এটা হচ্ছে আলাদা লিটারে বাচ্চা আছে, এটা আলাদা লিটারে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মেল, এটা ফিমেল। এর মুখের পাঞ্চ কাটিংটা দেখুন, লোমের ফাঁট দেখুন, আলাদা আছে।
একদম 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 সেই অনুযায়ী দামটাও কিন্তু একটু আলাদা হবে।
এটা আলাদা আছে, এটা আলাদা আছে, আলাদা হবে।
তোমার দাদার থেকে জেনে নেবো দামটা ফার্স্টে আছে। এইটার দামটা একটু বলে দাও।
এটা মেলটা হচ্ছে দাদা সাড়ে ছ হাজার টাকা, এটা হচ্ছে ছ হাজার টাকা।
হ্যাঁ ছ হাজার টাকা, পাঁচশো টাকা ডিফারেন্ট দেখে নাও।
হ্যাঁ, কিন্তু আমরা চ্যানেল থেকে আসলে অনেকটাই কমিয়ে দেবো।
হুম, এরপরেও কিন্তু কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেয়ার মতন করে দেবো, যাতে কাস্টমার একটা নিয়ে হ্যাপি হয়, স্যাটিসফাই হবে, সেই দামেই করিয়ে দেবো আমি।
বাহ, আচ্ছা, মানে কাস্টমার স্যাটিসফাইড একদম, যা দাম রাখবে। আচ্ছা দেখে নাও,
আরও বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন, lab, golden retriever, Rottweiler, spitz, culture pom, Lhasa, Shih Tzu সবই পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
সব পেয়ে যাবে তাই তো? মোটামুটি সবই পেয়ে যাবে। আচ্ছা,
এমনকি ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় ডেলিভারিও হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া।
ডেলিভারি হয়ে যায়।
হ্যাঁ, অ্যাডভান্স কিছুটা লাগবে, কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে,
আচ্ছা দেখে নাও, এরকম বাচ্চার জন্য কিন্তু আসলে কন্ট্যাক্ট করো।
কলকাতার মধ্যে হয়ে যাবে আশা করি সব জায়গায়।
আচ্ছা, এটা বয়স কতদিন আছে গো?
বাংলাদেশে এখন চালু হয়নি তো। এখন আপাতত বয়স হচ্ছে, এটার বয়স বিয়াল্লিশ দিন, এটার বয়স আটত্রিশ দিন।
বিয়াল্লিশ দিন। আর কি খাচ্ছে তো এরা?
এখন আপাতত সেরেলাক সেরেলাক খাচ্ছে।
সেরেলাক খাচ্ছে তাই তো?
হ্যাঁ, সেরেলাক্সের সাথে আমুল স্প্রে খাচ্ছে।
আচ্ছা,
চিকেন বা খুব কম খাচ্ছে, মানে চিকেনও খাচ্ছে, বাচ্চা খেতে শিখে গেছে মেইন জিনিস।
হুম,
বাচ্চা অ্যাক্টিভিটি খুব আছে, দেওয়া যেতে পারে।
মোটামুটি একটু বড় হলে চিকেন ভাত দেওয়া যেতেই পারে।
হ্যাঁ, এখন সেরেলাক্স খাচ্ছে, সেরেলাক্স দেওয়া মেন।
এ এরা না, এরা লো মেনটেন্যান্স ব্রিড, দেখে নাও। তোমার এর জন্য আসলে কন্ট্যাক্ট করো। বাহ, আচ্ছা, বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা।
হোম বিট আছে, ঘরের নিজের বাড়ি বাচ্চা, মা মাকে দেখে নিতে পারে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখতে পাচ্ছি বলে দাও।
দাদা এটা কালচার কম আছে, আজকে বয়স এটা নিয়ে চুয়াল্লিশ দিন বয়স, ঠিক আছে।
আচ্ছা, চুয়াল্লিশ দিন। আচ্ছা
এখনো ভ্যাকসিনেশন হয়নি, ভ্যাকসিন হবে পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাথায় হবে, পাপ্পি দিপি হবে, যাই হোক।
আচ্ছা
আর হচ্ছে এখন আপাতত বাচ্চা সেরেলাক্স খাচ্ছে,
আচ্ছা, সেরেলাক খাচ্ছে। আচ্ছা দেখে নাও, কালার দেখে নাও।
বাচ্চা ডিভার্মিং ডান, ডিভার্মিং হয়ে গেছে।
বাহ, ডিয়ার্মিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কদিনেই হয়ে গেছে।
বাহ বাহ
বাচ্চা মাকে দেখে বাচ্চা নিতে পারে।
বাহ
এখন বাচ্চা চুয়াল্লিশ দিন বয়স, হাড় কোয়ালিটি দেখে নিন।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা এর বডি ওয়েটটা কত হবে গো এখন?
এই মিনিমাম দাদা এক কেজি দেড় কেজি কাছাকাছি হবে, এক কেজির একটু কম হবে।
না এখন বলছি
এখন আপাতত এক কেজি এক কেজি কাছাকাছি হবে।
এক কেজি হয়ে যাবে।
হ্যাঁ কাছাকাছি হবে, কাছাকাছি, পুরো এক কেজি বলবো কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা বাহ, দেখে নাও দেখে নাও।
বাচ্চার লোম এখনো বেড়ে যাবে।
আচ্ছা এটার দাম কি রেখেছো?
এটা দাদা মাত্র সাড়ে ছ হাজার টাকা।
ছ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ মাত্র সাড়ে ছ হাজার টাকা, তাও ডিসকাউন্ট থাকবে আপনার চ্যানেল থেকে আসলে, তাও ডিসকাউন্ট থাকবে।
বাহ বাহ বাহ, এরপরে কিন্তু ডিসকাউন্ট করে দেবে এইরকম বাচ্চার জন্য। কি কিউট দেখো বাচ্চাটা। বাহ, এটা মেল না ফিমেল আছে বললে?
এটা মেল আছে দাদা, মেল আছে, ফিমেলও হয়ে যাবে একদম।
মেল আছে। ফিমেল কি অ্যাভেলেবল আছে তো এখন? হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরম বাচ্চার জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করো।
অন্য লিটার হবে, এটা হবে না, অন্য লিটারে পেয়ে যাবে, আমার কাছেই হয়ে যাবে। বাড়িতে আসতে পারে, ভিজিট করতে পারবে, দাদার চ্যানেল থেকে আসতে হবে।
আচ্ছা দাদা, একদম।
হ্যাঁ, ডিসকাউন্ট একদম বাধা ধরা ডিসকাউন্ট পেয়ে যাবেন, পাঁচশো জায়গায় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার চ্যানেল থেকে আসলে শুধুমাত্র, আর কিছু বলারই থাকবে না।
আচ্ছা, বাহ, মানে আর তো কিছু বলারই নেই। দেখো, বাহ। আচ্ছা, তোমার ডেলিভারি একটু বলে দাও একটু।
ডেলিভারি বলতে বাড়িতে এসে বাচ্চা নিতে পারবেন, ডেলিভারি আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাবেন বাহাত্তর ঘন্টার মধ্যে, কিচ্ছু অন্তত অ্যাডভান্স দিতে হবে।
হুম, সেটা সেটা হয়, সেটা প্রত্যেকটা ছেলের কাছে দিতে হয়, ওই কিছুটা অ্যাডভান্স দিলে তুমি ডেলিভারি করে দেবে, তাই তো?
হ্যাঁ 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 nine seven four eight three five eight six eight seven, আর অল্টারনেট নম্বর হচ্ছে nine zero seven three five three six one two seven.
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা আচ্ছা, মোটামুটি অলরেডি পাওয়া যায় তোমার কাছে,
ঠিক আছে, সব সব রকম পাওয়া যাবে, ল্যাব থেকে শুরু করে রটউইলার, স্পিচ, ডোবারম্যান, লাসা, সিজ্জু, এমনকি বুলমাস্টিফ সবই পেয়ে যাবে, সবই পেয়ে যাবেন।
মানে ফ্যামিলি ডগ থেকে অ্যাগ্রেসিভ ডগ সবই পাওয়া যাবে।
বুললাম বুলমাস্টিফ থেকে শুরু করে কেনকর্সো সবই পেয়ে যাবেন আবার।
বাহ বাহ, তো দাদার সাথে কন্ট্যাক্ট করো এরকম সুন্দর বাচ্চার জন্য। দেখে নাও, জাস্ট কোয়ালিটি দেখো তোমাদের সামনে। তো সৈকত ভাইয়ের কাছে চলে এসেছি। আচ্ছা ভাই, তোর আগে নাম্বারটা জেনে নেবো।
Nine six one four double six seven zero seven.
আচ্ছা, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে Ankurhati প্রত্যেকটা ভিডিওটাকে ভাইকে নিয়েছি। আজকে দেখিনি একটা ম্যাসিভ কোয়ালিটির ল্যাব্রাডর, দেখে নে। বাহ বাহ। আচ্ছা ভাই, বলে দে একটু ব্যাপারে।
এটা সাড়ে ন হাজার টাকা দাম, ফিমেল বাচ্চা।
ন হাজার পাঁচশো টাকা ফিমেল বাচ্চা, তাই তো?
হ্যাঁ
মেল কি পাওয়া যাবে?
হ্যাঁ, মেল পাওয়া যাবে, এই একই কোয়ালিটি হবে,
মেলও পাওয়া যাবে। এক লিটারে?
একই লিটারের বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও, এইরকম কোয়ালিটির বাচ্চা ন হাজার পাঁচশো টাকা, তাই তো? বাহ, এর নোজটা যদি আমি একটু দেখাতে পারি, দেখে নাও, যেটা আমাদের দেখি দু আঙুল, পাঁচ ফেস, বোন স্ট্রাকচার দেখে নাও, বা পস দেখে নাও, ব্ল্যাক পস, নোজ ব্ল্যাক। বাহ, মাত্র ন হাজার পাঁচশো টাকায়। বাহ। আচ্ছা, তোমাদের অ্যাড্রেসটা কি আছে ভাই?
শান্তিপুর নদিয়া।
শান্তিপুর নদী, ওখানে গিয়েও বাচ্চা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই ছাড়া অন্য কোনো ব্রিড পাওয়া যাবে কি?
হ্যাঁ, বেশিরভাগ শর্ট ব্রিড থাকবে, শর্ট ব্রিড বেশি থাকবে।
ছোটো, তাই তো? আচ্ছা, তোমার ওখানে গিয়ে বাচ্চা নিয়ে আসতে পারো। তোমার ডেলিভারিটা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ
অল ইন্ডিয়া ডেলিভারি যায়। আচ্ছা, তোমাদের বাইরে বাচ্চা যায়?
হ্যাঁ, বাইরে যায়, ইন্ডিয়ার বাইরে।
ইন্ডিয়ার বাইরে না, ইন্ডিয়ার মধ্যে তোমাদের যে কোনো জায়গায় চলে যাবে, তাই তো? আচ্ছা, তোমার নাম্বারটা আরেকবার বলে দাও।
Nine six one four double six seven zero seven.
আচ্ছা, এরকম কিন্তু বাচ্চার জন্য, ম্যাসিভ কোয়ালিটির বাচ্চার জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো। দেখো দেখো এইসব তো কিন্তু দাদাকে পেয়ে গেছে, দাদাকে নামটা জেনে নেবো আর নাম্বারটা জেনে নেবো।
নাম হচ্ছে শুভঙ্কর খাড়া। হ্যাঁ, nine zero seven three four five three six two four.
আচ্ছা, এবার যদি বলি কি এনেছে দাদা একটু দেখে নাও। ফার্স্ট একটু লুকটা দিয়ে দিই, দেখে নাও। বাহ, কোয়ালিটি পাঞ্চ ফেস। আচ্ছা বলে দাও কি আছে, বলে দাও।
Lab better male আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেল বাচ্চা, বাহ বাহ, ফন কালারের মধ্যে, এটা ফন না হোয়াইট গো? ফন কালার না?
ফন কালার, একটু ডিপ কালার, এটা গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও।
হ্যাঁ, ন হাজার টাকা।
ল্যাব বেটা।
ল্যাব্রাডর মেল পাপ্পি। বাহ, এটা কতদিন বয়স আছে দাদা?
এটা আপনার বয়স হচ্ছে যে বত্রিশ দিন।
বত্রিশ দিনের বাচ্চা, তাই তো? কি খাচ্ছে এখন এটা?
সেরেলাক স্যার আমল।
সেরেলাক খাচ্ছে, তাই তো? বাহ, সেরেলাক আর আমুল স্প্রে খাচ্ছে, তাই তো? আচ্ছা, দেখে নাও। দাম কত রেখেছো?
সাড়ে আট, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। বাহ, ল্যাব্রাডর এরকম বাচ্চা কোয়ালিটি তোমাদের কিন্তু সামনে। জাস্ট পশটা দেখে নাও, কত কিউট দেখতে বাচ্চাটার। ফেসটা দেখে নাও, ফেস স্ট্রাকচারটা দেখে নাও। আট হাজার পাঁচশো টাকায় এইরকম ল্যাব্রাডর। আচ্ছা, এরপরও কি একটু নেগোসিয়েশন হয়ে যাবে? এর একটু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হয়ে যাবে।
বাহ, দেখে নাও, আট হাজার পাঁচশো টাকায়। এরপরে কিন্তু কিছু বলার থাকবে না, তাও দা আমার চ্যানেল থেকে কিন্তু এলে দাদা একটু নেগোসিয়েশন কিন্তু করে যাবে। দেখে নাও, জাস্ট কোয়ালিটির বাচ্চা। যারা কোয়ালিটির বাচ্চা যাও তারা দাদার সাথে কন্ট্যাক্ট করো। বাহ, দারুণ। তো দেখো, এই কাকার কাছে চলে এসেছি, আজ তোমার নাম্বারটা জেনে নেবো আগে।
আমার নাম্বার হচ্ছে six two nine zero five double four three one six.
বাহ,
এই নাম্বারে ফোন করলে আমার সঙ্গে সব সময় চব্বিশ ঘন্টা আমার ফোন নাম্বার খোলা।
আচ্ছা, দাদা কিন্তু আমি কাকা বলেই চিনি, সবাই কাকা বলেই চেনো। তোমার নামটা একটু আগে জেনে নি ফার্স্টেই।
আমার নামটা হচ্ছে সুদীপ বেরা, আমাকে কাকা বলে সবাই চেনে।
সুদীপ বেরা। আচ্ছা, দেখে নাও। আর কি দেখাচ্ছ বলে দাও একটু।
এটা হচ্ছে কালচার পম আছে।
আচ্ছা
হ্যাঁ, এটার বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা,
হ্যাঁ, এটা মেল বাচ্চা আছে।
মেল বাচ্চা।
হ্যাঁ, মেল বাচ্চা আছে।
বাহ, আচ্ছা,
এর দাম রেখেছি মাত্র সাত হাজার টাকা। কম বেশি হবে, তোমার চ্যানেলে আসলে কম বেশি হবে।
সেভেন থাউজেন্ডে, হ্যাঁ সেভেন থাউজেন্ডে কালচার পম, এইরকম কোয়ালিটির কালার দেখে নাও। এটা কিন্তু কালারটা কিন্তু গোল্ডেন হয়ে যাবে, একটু ব্ল্যাকের শেডটা থাকবে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আর মুখটা দেখে নাও, বাহ কি সুন্দর হাসছে দেখো কুকুরটা। বাহ, এর জন্য কিন্তু দাদাকে কন্ট্যাক্ট করতে হবে। দাদাটা কি খাচ্ছে গো এখন?
এ এখন মাংস ভাত সব খাচ্ছে।
মাংস ভাত কিন্তু সবকিছু খায়, তাই তো?
হ্যাঁ, সব খাচ্ছে, সব খাচ্ছে। একে প্র্যাকটিসও করানো আছে, বাইরে পায়খানা পেশাব করানো।
আচ্ছা
এ খাওয়া দাওয়ার পরে বাইরে যাওয়ার জন্য ছটফট করে, যেই খাওয়া দাওয়া হয়ে গেল, হ্যাঁ যেই খাওয়া দাওয়া হয়ে গেল কুকু করবে, বাইরে করে দেবো, পায়খানা পেশাব করবে, আবার ঘরে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, যা পটি লিটার যাই হোক বাইরে গিয়ে করবে। আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ,
এরকম বাচ্চা কিন্তু নিয়ে যাও দাদার থেকে, দাদার সাথে কন্ট্যাক্ট করো।
আর দেখা হয়ে গেল।
আচ্ছা বলো কি রাখছো?
এটা হচ্ছে বিগেল,
বাহ,
এটা ফিমেল বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা মার্কিংগুলো দেখিয়ে দিই ফার্স্টেই, দেখে নাও, মুখটা দেখে নাও, কানের লেন্থটা দেখে নাও, কি লম্বা,
হ্যাঁ, ফিমেল ফিমেল বাচ্চা আছে, অনেক বড় কানের এ আছে, বিগেল আছে।
মুখ ছাড়িয়ে যাচ্ছে। আচ্ছা পিছনটা দেখে দিই, জ্যাকেটটা, জ্যাকেটটা দেখে নাও, টেল দেখে নাও, মোজা দেখে নাও। বাহ, বাহ, দারুণ দারুণ। আচ্ছা, এর শুধু কপালে একটু হোয়াইট মার্কিংটা নেই, তাই তো?
না, এর মার্কিংটা নেই।
আচ্ছা, এটা জেনেটিক হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখে নাও। আচ্ছা, এটা মেল না ফিমেল আছে দাদা?
এটা ফিমেল আছে,
ফিমেল আছে। মেল কি অ্যাভেলেবেল আছে গো?
অ্যাভেলেবেল, মেল চাইলে মেলও পাবে।
এক লিটারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এক লিটারে পাওয়া যাবে, তাই তো? বাহ, এরম বাচ্চা কিন্তু তুমি আরও পাবে। আচ্ছা, ক দাম রাখছো?
এটার দাম রেখেছি ন হাজার টাকা।
ন হাজার টাকায় বিগেল,
হ্যাঁ, ন হাজার টাকা বিক্রি।
দাম অনেক সস্তায়।
হ্যাঁ, তাও তোমার চ্যানেলে আসলে কম করবো।
হ্যাঁ, বাহ বাহ, দেখো ন হাজার টাকায় বিগেল, তার সত্ত্বেও কিন্তু কম হয়ে যাবে।
হ্যাঁ
এর কিন্তু যে মাথায় তিলক নেই, কিন্তু গলার কলারটা দেখে নাও।
হ্যাঁ
বাহ, দেখে নাও, এটা জেনেটিক হতেই পারে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু হেলদি বাচ্চা। বাহ, দারুণ। তোমার ডেলিভারি হয়ে যায় অল ওভার ইন্ডিয়া?
হ্যাঁ, ডেলিভারি আমি কলকাতার মধ্যে দিই আর হুগলিতে দিই, বাদ বাকি আদার্স দূরে কোথাও দিতে পারি না।
মোটামুটি সামনাসামনি হলে ডেলিভারি হয়ে যায়, তাই তো?
কারণ হ্যাঁ, বাড়িতে অনেক কিছু আছে, যার জন্য আমি কোথাও যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ির অ্যাড্রেসটা কী আছে দাদা?
সামনাসামনি হলে আমি দিয়ে দেবো। আমার বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে কোন্নগর কানাইপুর কলোনি, কোন্নগর এ করলেই হয়ে যাবে লোকেশান।
ওখানে কেউ বাচ্চা নিয়ে আসতে পারে।
হ্যাঁ, বাড়িতে গিয়েও বাচ্চা পেয়ে যাবে।
আচ্ছা, তোমার কাছে বিট বলতে প্রায় বিট পেয়ে যাবে।
হ্যাঁ, অনেক রকমই আছে। পিটবুল বললে পিটবুলও পেয়ে যাবে, পিটবুলও পেয়ে যাবে, অসুবিধে নেই।
বাহ, আচ্ছা, অ্যাগ্রেসিভ থেকে ফ্যামিলি ডগ সবই পেয়ে যাবে।
পিটবুল বাচ্চাও পেয়ে যাবে, সব পেয়ে যাবে।
আচ্ছা, তার জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদা কিন্তু আজকে সেলার নয়, দাদা কিন্তু অনেক দিনের, কিন্তু তোমরা আগেও দেখেছো হয়তো কোন্নগরে কিছু ভিডিওতে, দেখে নাও।
হ্যাঁ,
বাহ, হ্যাঁ,
আর কোন্নগরে আসতে চাইলে কোন্নগরে আসতে চাইলে কোন্নগর রবিবার প্রত্যেক সানডে আমার হাট বসে স্টেশনের গায়ে।
ওখানেও তুমি থাকো, তাই তো?
হ্যাঁ, ওটা আমার নিজেরই এ, আমি ওটা পরিচালনা করি। সকাল সাতটা থেকে বিকাল চারটে অবধি ওই হাটটা আমার হয়। আপনারা আসুন, যদি মনে করেন যে ওই হাটে বসবেন, ওই হাটে বসতেও পারেন। প্রচুর জায়গা কোন্নগর থেকে একদম ওই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন।
তোমার নাম্বারে ফোন করতে হবে কি ওই হাটে? আচ্ছা, তোমার নাম্বার আবার বলে দাও তো।
আমার নাম্বারটা হচ্ছে six two nine zero five double four three one six. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। কোন্নগরে বসার জন্যে একশো টাকা, বিক্রি করলে দেবেন, না করলে দেবেন না।
বাহ, দারুণ সিস্টেম। তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও।
Like, comment, share and subscribe করে দাও।
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করার জন্য যে বেল আইকনে ঢ্যাং করে বাজিয়ে দাও। চলো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে। টাটা।
টাটা।